হাসিনার পুতুল সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার পেছনে প্রধান কারিগর ও শক্তির উৎস ছিল ভারত সরকার বলে মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল। বৃহস্পতিবার মুন্সিগঞ্জের লৌহজংয়ের শিমুলিয়া ঘাটে সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলদারিত্বের প্রতিবাদে জেলা শ্রমিক দলের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মাত্র এক মাসের ব্যবধানে 5ই জুলাই থেকে 5ই আগস্ট, এই 30 দিনে এত যে রক্ত, এই রক্তধারায় আজকে দুঃশাসনের পতন ঘটেছে। এই দুঃশাসনের পরে বাংলাদেশের মানুষ একটা স্বপ্ন দেখেছে নতুন বাংলাদেশে। এই নতুন বাংলাদেশ গঠনের জন্য জনগণের অগ্রবর্তী অংশ 18 কোটি মানুষের 12 কোটি ভোটারের 7 কোটি 35 লাখ সরকারি হিসাব অনুযায়ী শ্রমিক, কর্মচারী, গরিব মানুষ, এই দেশের সংখ্যাগরিষ্ঠ শোষিত বঞ্চিত এই শ্রমিক কর্মচারীদের রাষ্ট্রে যে রাষ্ট্রগুলো এই গরিব মানুষকে মর্যাদা দিয়েছে, যেমন ইউরোপ, আমেরিকা, সেই রাষ্ট্র পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরা বারবার রক্ত দিয়েছি, লড়াই করেছি, বাংলাদেশ রাষ্ট্রে দরিদ্রের প্রতি যথাযথ মর্যাদা সম্মান দেওয়া হয়নি। আমাদের নেতা শহীদ জিয়া যেভাবে গরিবের প্রতি, শ্রমিকের প্রতি মর্যাদা দিয়েছে, আমাদের নেত্রী খালেদা জিয়া যেভাবে গরিব মানুষের মুক্তির প্রতি মর্যাদা দিয়েছে, আমাদের নেতা তারেক রহমান অঙ্গীকার ব্যক্ত করেছে বাংলাদেশের গরিব মানুষের বাস উপযোগী বাসার জন্য একটা কল্যাণ।
তিনি আরও বলেন, গত ৫ সেপ্টেম্বর থেকে ৫ আগস্ট এক মাসে কত যে রক্ত ঝরেছে, এই রক্তধারায় দুঃশাসনের পতন ঘটেছে। হাসিনাকে জনগণ দেশ থেকে বিতাড়িত করেছে। নতুন বাংলাদেশ গঠনে জনগণের অগ্রবর্তী অংশ ১৮ কোটি সংখ্যাগরিষ্ঠ মানুষকে ইউরোপ আমেরিকা সম্মান দিয়েছে। জেলা শ্রমিক দলের সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতন সহ শ্রমিক বিষয়ক সম্পাদক মহিউদ্দিন আকন, সাবেক কেন্দ্রীয় নেতা আওলাদ হোসেন উজ্জ্বল সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।